আরেকজনকে যদি সহযোগিতা না করেন সাংবাদিক বন্ধুদেরকে, তাহলে পরে তো মুশকিল হবে। এই পাশে কিছু আসেন, এই পাশে কিছু আসেন, মাঝখানে কিছু থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, সাবেক মন্ত্রী, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের নেতা আসাদুল হাবিব দুলুভাই, সহ সাংগঠনিক সম্পাদক জনাব খালেক, আমাদের সম্মানিত সভাপতি, জেলা বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় সদস্য, উপস্থিত জেলা, থানা, পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এটা আমি আনুষ্ঠানিক বক্তৃতা দিচ্ছি না, সাংবাদিকদেরকে আমরা কিছু তথ্য দিচ্ছি এই কারণে যে আমাদের আনুষ্ঠানিক মিটিং শুরু হওয়ার পরে তাদের চলে যেতে হবে। আমাদের এটা ক্লোজ ডোর সভা, আমাদের সাংগঠনিক সভা, আমাদের এমন অনেক কথা আছে নিজেদের মধ্যে, আমরা সেই জিনিসগুলো ভালো মন্দ আলাপ করবো। সেই জন্যে আমাদের সবার বক্তব্য তারা হয়তো নিতে পারবে না, এই জন্যে আমি সংক্ষেপে নিউজ আইটেম হিসাবে যেটি আজকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, মিডিয়াতে দিবেন বা আমাদের সংগঠন বিভিন্ন জায়গায় দিবেন, তাদেরকে হেল্প করার জন্য। একটা দানবীয় সরকারকে আমরা বিদায় করেছি, খুনি, গণহত্যাকারী, লুটেরা, বাংলাদেশের সংবিধানকে তছনছ করেছেন, রাজনীতিকে তছনছ করেছেন, বলা যায় বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করেছেন। শেখ হাসিনাকে আমরা বিদায় করে দিয়েছি সাত আট মাস আগে। এই সাত আট মাস আগের তারও পিছনে ঘটনা আছে, সেটি হচ্ছে পনেরো থেকে ষোলো বছর বিএনপি এবং বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র সংগঠন তারা আন্দোলন করেছে। সে আন্দোলনে অনেক গুম হয়েছে। আমাদের ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ সারা বাংলাদেশে অসংখ্য, প্রায় দু হাজার কাছাকাছি নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, আর অসংখ্য শহীদ হয়েছে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রায় ছটি বছর জেলে ছিলেন, বাড়িতে ছিলেন এটা বলা ভুল হবে, জেলে ছিলেন। আমাদের নেতা জনাব তারেক রহমান, জননেতা তারেক রহমান সাহেব পনেরো থেকে ষোলোটা বছর নির্বাসনে কাটিয়েছে। আমাদের অনেক নেতা কর্মী ফাঁসির মুখোমুখি হয়েছেন, তারা ফাঁসি হয়েছে। অনেক নেতা কর্মী দিনের পর দিন জেল খেটেছে। ষাট লক্ষ আসামি আড়াই লক্ষ মামলা। কিসের জন্য? গণতন্ত্রের প্রত্যাশা। যারা ছাত্র জনতা রক্ত দিয়েছেন আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি, আর যারা এখনো পঙ্গুত্ব বরণ করছেন আমি তার সুস্থতা কামনা করি। বন্ধুরা, লড়াই শেষ হয়নি। যতদিন মানুষের ভোটাধিকার আমরা ফিরিয়ে দিতে না পারবো, আমাদের নেতা বলেছেন, ততদিন আমাদের রাজপথে থাকার জন্য চেষ্টা করতে হবে, রাজপথে মীমাংসা করতে হবে। সেই ভোট অধিকার এখনো আমরা পাইনি। ডক্টর ইউনূস সাহেব কথা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে বা দুই এক মাসের এদিক ওদিক হতে পারে, তিনি একটি গ্রহণযোগ্য স্বচ্ছ একটি অন্তর্ভুক্তমূলক নির্বাচনের ব্যবস্থা করবেন। আমরা সেই কথাটা বিশ্বাস করতে চাই এবং সরকারের কাছে এই নির্বাচনের রোডম্যাপ প্রত্যাশা করি। যত তাড়াতাড়ি সম্ভব এই রোডম্যাপ প্রণয়নের মধ্য দিয়ে আমরা আগামী দিনে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিত্বমূলক একটি সরকার প্রতিষ্ঠা করতে না পারব, ততক্ষণ পর্যন্ত সংকট কাটবে না। সংকট কাটানোর জন্য নির্বাচিত নেতৃত্ব দরকার। আমরা বলেছি এই নির্বাচনের মধ্য দিয়ে মানুষ সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়, সে তার পছন্দের সরকার প্রতিষ্ঠা করতে চায়। এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই, এই ব্যাপারে আমরা সরকারকে সমর্থন করব। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা আরো উন্নত করতে চাই। আমরা একত্রিশ দফার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি রোল মডেল রাষ্ট্র বানাতে চাই। সেই জন্য বন্ধুরা, আমাদের আন্দোলন চলছে। আগামী দিন গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। মানুষের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে আমরা একটি নিশ্চিত জীবন দিতে চাই। লক্ষ কোটি বেকার, শিক্ষিত বেকার, অশিক্ষিত বেকার, তাদের কাজের সংস্থান। আমাদের মহাসচিব বলেছেন, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যদি যায়, এক থেকে দেড় বছরের মধ্যে কোটি মানুষের কাজের সংস্থান বিএনপি করতে চায়। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এর সঙ্গে বাংলাদেশটাকে স্বাধীন সার্বভৌম, যেটা হাসিনা দাসত্বর নিবিড়ে নিতে চেয়েছিল পার্শ্ববর্তী একটি দেশে, সেখান থেকে আমরা ছুটিয়ে মর্যাদাপূর্ণ পারস্পরিক সম্পর্ক যুক্ত সকলের সঙ্গে বন্ধুত্বমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশ হবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একটি দৃষ্টান্ত। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রশ্ন ছিল, আমার নাম রাজু, আমি দৈনিক প্রথম আলোতে কাজ করি। আপনি যেমনটি বলছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা দেখছি মাঠে অন্য দুইটি দলকে যা তাদের প্রার্থী ঘোষণা করেছেন এবং সেই মোতাবেক মাঠে তারা নির্বাচনী প্রচারণাও রীতিমতো চালাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের সেই প্রার্থী ঘোষণা করা কিংবা এই দলীয় নির্বাচন সংক্রান্ত যে কর্মসূচি, সেই সব বিষয়ে যদি একটু বলতেন, কতদূর এগিয়েছেন আপনারা?
আমরা গত ষোলো থেকে সতেরো বছর ধরে একটি প্রতিনিধিত্বমূলক সরকারের প্রত্যাশায় পরিপূর্ণভাবে প্রস্তুত আছি। নির্বাচন ঘোষণা হলে না মনোনয়ন দেওয়ার প্রশ্ন ওঠে, আমরা তো তৈরি। সেই জন্যে আমরা মনে করি যে মুহূর্তে সরকার রুটম্যাপ ঘোষণা করবে সেই মুহূর্তে আমরা নির্বাচনমুখী যেগুলো তৎপরতা, মনোনয়ন বোর্ড গঠন, আমাদের প্রার্থীদের সঙ্গে।